হ্যালো বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। অনেক বছর অনেক দিন হয়ে গেল যে আপনাদের মাঝে ভিডিও আপলোড করতে পারিনি। নিজের কিছু ব্যক্তিগত সমস্যার কারণে আপনাদের মাঝে ভিডিও আপলোড করতে পারিনি। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আগের মতোই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি পাশে থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে সদ্যযুক্ত হওয়া দোলা পরিবহন Mercedes-Benz-এর কোচগুলো এবং এক ইউনিট রিবডি Hino AK 1J বাস নিয়ে হাজির হলাম এবং দোলা পরিবহন বাসের সম্পর্কে কিছু বিস্তারিত কথা আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে দোলা পরিবহন বাসের সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। খুলনার অন্যতম যাত্রী পরিবহন অপারেটর হলো দোলা পরিবহন। বহরে যুক্ত করে একে একে নতুন কোচ। তারই ধারাবাহিকতার সম্প্রতি 4 ইউনিট Mercedes-Benz-এর OF 1623 মডেলের কোচ যুক্ত করেছে তারা এবং সেই সাথে যুক্ত হয়েছে এক unit rebody Hino AK 1J non AC bus. বাসগুলোর প্রস্তুতকারক প্রতিষ্ঠান হচ্ছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যা দেশের অন্যতম নামকরা বাস বডি প্রস্তুতকারক প্রতিষ্ঠান। বাসগুলো তাদের নির্দিষ্ট রুটে যাত্রী সেবা দেবে, অর্থাৎ ঢাকা খুলনা, ঢাকা বাগেরহাট, ঢাকা পিরোজপুর। এই ছবিগুলো সংগ্রহ করা হয়েছে আমাদের প্রাণপ্রিয় বিডি বাস লাভার গ্রুপ থেকে এবং এই ছবিগুলো ফটোশ্যুট করেছেন শফিকুল হৃদয় ভাই, সামির ভাই ও ওসামা ভাই। এমন আরও সুন্দর ছবি ও বাসের নতুন নতুন আপডেট পেতে আমাদের প্রাণপ্রিয় বিডি বাস লাভার গ্রুপে জয়েন হতে পারেন এবং নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।